আর এ দেখো ভাই, ওখানে একজন আছে, এই দেখো, এই এ ভাই, আমি ঢুকিয়ে দিয়েছি, কিন্তু এবার কি হবে? Ladies and gentleman, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে ভিডিওটা শুরু করছি ঠিক সাড়ে বারোটা দুপুর হয়ে গেছে। আর আমাদের লক্ষণ ভাইয়া আছে, আর একটা ছাতার নিচে অমিত শাহ ভাই। আজকে সারাক্ষণ বর্ষাই হচ্ছে, একটু আগে বর্ষা থেমেছে, একটু গোবিন্দঘাটের দিকে যাবো, একেবারে চান করে আসবো, ঠিক আছে। আর লক্ষণ টক্ষণ অনেক আগে এসেছিল, আমি আরেকটা ভিডিও বানাচ্ছিলাম, এই কারণে লেট হয়ে গেছে। আর চলো এখন ভাই আকাশ ক্লিয়ার আছে, বর্ষাও হচ্ছে না।
লুড়ি কেমন
এসে রাহুল ছোটবেলায় আনালেন,
এটা বস্তা ছেড়ে বেরিয়ে
হেভি কথা শুনে। আর আমার এখনো পর্যন্ত কিছু বলিনি, এই অলরেডি
একবার
আমার তাড়িয়েছে
কতজনের কামড়ানো হয়ে গেছে, এই তাড়িয়েছে, ধীমানের কামড়িয়েছে, আরে অনেক অনেক
জীবনে কমে একবার দাস পয়সাই
জানিয়ে
লোকের কামড়িয়েছে। একটু কিছুক্ষণ ওই যায় বসবো, ওই যায় বসে আড্ডা ফাড্ডা মারবো, তারপরে চান করবো, ঠিক আছে। এই তোরা এর মধ্যে সে বল পাইলে, এর মধ্যে আচ্ছা অনেক বল হারিয়ে এলো, অনেক বললো পাইনি একটা।
বল। হ্যাঁ, এটা পাইনি, যে বোন যেটা হরিপুর সেটাও পাইনি।
তো এর মধ্যে ঘুঁটিস, ওই ওই একটা ওই একটা ওই একটা ওই দেখতে দেখতে আন্দাজে আন্দাজে একটা বল পাওয়া গেছে ভাই, হুট করে।
হ্যাঁ
বরুণের সেটা হয়তো সাদা হয়ে যায়।
হ্যাঁ,
আর এর ভিতরে অনেকগুলো বল হারিয়েছে,
এ ওটা আমারই বল
বলে বাড়ি যাচ্ছি
তো অনেকগুলোই বল হারিয়েছে। এই জায়গায় খেলা হতো, এই জায়গা দিয়ে এই জায়গায় এসে পড়ে, আর ভাই খুঁজে পাওয়া যায় না। যাক এখন খেলা যাবে।
এই নড়বো।
আমারটা আরেকটু হলে ঢুকে যেত, তাদের আমার কাছে দিচ্ছে আবার। এই একটু ওপরে ভাই, দুবার মারছে, একবার নিচে একবার ওপরে, একটুর জন্য
আবার ঢুকবো, সে বল আসবে না।
এই খাইছে রে। যে আমি ঢোকাবো না এবার ইচ্ছে করে।
আমি ওটা ঢুকাবো না,
এই খাইছে রে, একদম কোনায় লাগেছে ভাই, তিনটে মারেছে, তিনটে হেভি হেভি জায়গায় লাগেছে। আর এদের ঢোকাচ্ছেই না, এরা কি ইচ্ছে করে ঢোকাচ্ছে না যাবে না বলে। লক্ষণটা ঢুকেছে তো এবার, হায় আল্লাহ। এ আমার গুলো আর একটা ঢুকতো না কেন? লক্ষণটা এই লক্ষণটা ঢুকে যেত যদি আরেকটা এই সাইডে হতো, এই এটাও ঢুকতো যদি সমান জায়গায় হতো।
তোর বলা
আমার পালা। এ ভাই, আমি ঢুকিয়ে দিয়েছি, কিন্তু এবার কি হবে?
জানি না।
প্রচ্ছপ ঘর ওই জায়গাতে। আল্লাহ,
কি
এ বলের কথা ভুলে যেত, আরেকটা বল খুঁজে চল।
হাগু মতো জায়গা।
পেলাম কত কত দাম
হ্যাঁ ওই যে স্কুলের রুম হচ্ছে উপরে, ওইভাবে কাজ করতেছে বর্ষায়, পেপার গায়ে বাঁধে কাজ করতেছে। দাঁড়াও জুম করি জুম করি জুম করি জুম।
তামাক তামাক খাচ্ছে।
ওই যে একজন তামাক খাচ্ছে একটা কাকু, আরেকজন পেপার মোড়টা কাজ করতেছে। এই দেখো খাবার আনতেছে। এই ও কি খাবার, ও তো সবারই হবে না, গুঁড়ো খাবার আনবে তো শুকনোই ই আনেছে দেখ। আর আমাদের টুকাই এসে গেছে। এটা এতে
শ্বাসে মুখে চিনি লাগিয়ে যায় খাবার
মুখ লক্ষণ ফাঁস গিয়া লক্ষণের নামে বাকি করে নিয়ে এসে ওর দোকানে। আল্লাহ, আর আমরা সবাই মিলে খেলাম, ও বেশি টাকা আছে। এর এর কি করা যায়, পাঁচ টাকা না সাত টাকা দেবে ও।
পাঁচ টাকা দিবি, সাতটা দিবি, এক টাকা এক টাকা তুই এক টাকা।
হ্যাঁ হ্যাঁ, আমরা তিনজন তিন টাকা দেবো আর তুই সাত টাকা দিবি একা।
আর না ওর ভাগা দেখতে তোর সাথে কি
আমি কালি দাও করে আনি চুরি করে দিয়ে আসি।
ভাজা করে খেতে হবে ওর,
আসি
চুরি করে।
কাবাব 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 করবো। তাই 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 বাবা দিতে বা করতে বেশি বুঝে
এ কি বড় সাপ কই গেল?
ই কি আছে
ইয়ে কি আমি
ই বুঝে ওই যে গাড়ি এসে কি বড়, ই বুঝে পুরে কি বড় সাপ, কি জোরে যাচ্ছে তো ভাই। ই কই গেল? আচ্ছা এখনো ওই যে ওই যে ওই যে কোন কাংড়ার খাদে ঢুকেছে, জল বেরোচ্ছে ভাই। এইরকম মোটা সাপটা, এরকম মোটা। এই দেখো অবশেষে ভাই মাছ ধরে এনেছে একটা পুঁটি মাছ। এইগুলো শুধু যাওয়া আসা করতেছে, আর অনেকগুলো একটা এই ছাড়ে দেবে, ধরতে হবে না।
ইয়ে ধরলে অনেক ধরলে অনেক
ওইটাতে শুধু সমানে জল যাচ্ছে তো ধরা হেভি কঠিন। একটা দুটো ধরেছে।
এটা ওই ওই সামনে ওই দিলি ধরা যাবে।
হুম, কি আসে ফাঁসে যাচ্ছে।
হ্যাঁ ওই ওই এই না ওই একটা তো তা ধ্যান আর একটা কে মিশে গেছে সামনে দিলে তাতে পারতেন ওই যে লাভ দিচ্ছে।
এই না এই জায়গায় ছাড় দে। হুম, ঠান্ডা ভাই আজকে অতিরিক্ত পরিমাণে ঠান্ডা লাগছে, পুকুরের জল তো হেভি পরিমাণে ঠান্ডা। আর চান্দান শেষ, তো চলো বাড়ি যাই। আর বাড়ি গিয়ে ভাই তেমন কিছু করবো না, এডিট করতে হবে, তাছাড়া কোনো কাজ নেই। আর বিকেলে গোবিন্দবাটি এসে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে, ঠিক আছে? তো এখন হয়ে গেছে বিকেল, আর এখন বাজে পাঁচটা। আর বাইরের ওয়েদারটা দেখো ভাই, ঘরের ভিতরে অন্ধকার, লাইট না জ্বালালে অন্ধকার পুরো। আর আমাদের অমিত শাহ তো আছেই, গোবিন্দঘাটে যাবো আয়। তো এখন একটু যাবো গোবিন্দঘাটের দিকে। আর বাইরের ওয়েদার দেখো, সব সময় সেই দুপুর থেকে সব সময় এরকমই ওয়েদার। তো চলো ছাতা ফাতা সব রেডি, এখন I am going to Gobindaghat. জল লাগবে?
না না
এই কাজ করে টোটো হঠাৎ আসতে,
ও বাবা
এই আমার পা ভিজে যাচ্ছে, দাঁড়াগুলো এই খেয়ে পিঠ ভিজে যাচ্ছে কেন? দুজন পুরো ফাঁসে গেলাম তো। এই ছোট ছাতাই হচ্ছে না, ওরও ওই এরও হচ্ছে না, আমার হচ্ছে না। আর এত জোরে বর্ষা হচ্ছে তাহলে। ওই দেখো ওই পাড়াটার অবস্থা দেখো ভাই, এত জোরে বর্ষা হচ্ছে, ঘোলা মানে হালকা হালকা বোঝা যাচ্ছে। আর এ সাইডেও ভাই সেই লেভেলের বর্ষা হচ্ছে। আর আমরা দুজন ভাই বর্ষায় বেরোলাম ঠিকই, কিন্তু ভাই ফাঁসে গেছি তো। খাইছে রে পিছন দিক থেকে কি আসছে, আল্লাহ।
আবার ঝড়ও হচ্ছে ভাই, সেই দুপুরে জ্যান করে যাওয়ার সময় যে ঝড়টা ছিল না, ঠিক সেই ঝড়টা।
ও আমার
এই ছাতা উল্টে গেল প্রায়, ছাতা প্রায় গেল উল্টে, ঠিক আছে।
আমার একটা
এই কোন জায়গায় যাচ্ছে? মাঠটার অবস্থা দেখো, ঠিক একদম পুরো জল আর জল মাঠে। ক্যা হো গয়া রে চাচা, কেউ আসেনি আজকে? চলো স্কুলের মধ্যে যাই ভাই, আড্ডা ফাড্ডা দেখি মারা যায় কি। আর কেউ আসেনি এখনো পর্যন্ত। ওইটা বড় জায়গা ওই সাইডে। তো চলো এখানে চলে এসেছি, ওপর দিয়ে জল পড়ে কেন আবার। আর এখানের অবস্থা দেখো ভাই, এই জায়গাতে পর্যন্ত জল জমে গেছে এই জায়গাতে। আর সকালে এই জায়গায় খেলা করতে যেয়ে ভাই বল ঢুকে গেছিল ওইটার মধ্যে। ওরে বর্ষা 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 ভাইয়া, কিয়া বর্ষা হো রহা হে। তো চলো এখানে আড্ডা ফাড্ডা মারতে লাগি। আর হালকা হালকা অন্ধকার আছে, আর বেশ বর্ষাই হচ্ছে, জানি না সাউন্ডটা শোনা যাচ্ছে কিনা ক্লিয়ার, ঠিক আছে। কি বর্ষাটাই হচ্ছে ভাই, সেই দুপুর থেকে দুপুর থেকে আমি স্নান করে ঘরে গেছি, সেখান থেকে বর্ষা। এই দেখো অন্যের পিপে গেছে ভাই, চুরি করতে উঠতেছে না ঢেলা মারতেছে ভাই, আওয়াজ যাচ্ছে মনে হয়। ভাই ওই পিপে গেছে, পিপেতে মারে গেছে। দেখি কেউ আছে কিনা ভাই, কেউ আছে কিনা। এই এই বান্দা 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 বান্দা, ওই যে ওই যে বান্দা। আর এ দেখো পিপে। ভাই ওখানে একজন আছে, এই দেখো ঠিক এই জায়গাটা। আর এ এই জায়গাতে পিপেতে ঢেলা মারে দৌড়িয়েছে। মানে হাত বাড়ালে ভাই ছিঁড়ে ছিঁড়ে নেওয়া যাবে, একদম কাছে আছে, তবুও ভাই নেওয়া হয় না, ঠিক আছে। নেওয়ার হলে নিয়ে যাওয়া যায়, বেশ বড় বড়ই আছে, হেভি টেস্ট লাগবে, কেউ নেয় না, এটা হাতও দেয় না। আর একটু ভাই ঠেলা ঠেলা মারে, ঠিক আছে, এরকম মানে কেউ নিয়ে যায় না, ঠিক আছে। ও বর্ষা একটু থাম ভাই, বাড়ি থেকে খুব কষ্ট মষ্ট করে আসলাম, কেউই আসেনি, আমি আর অমিত শাহ আসলাম শুধু। বর্ষাকালে টিনের চালে জল পড়াটা সব গানকেই হার মানায়, ঠিক আছে ভাই। সেই লেভেলের একটা সাউন্ড দেয়, সেই লেভেল ভাই। আমাদের বাড়ি অ্যাডভেস্টার আছে তো ভাই বোঝা যায়, আর এটা তো টিন, আরো হাই লেভেলের সাউন্ড পাওয়া যায়। তাই না? আমার কথাটা, আমার ভয়েসটা আদৌ যাচ্ছে কিনা ভাই, এত জোরে সাউন্ড হচ্ছে এখানে। আমাদের স্কুলের গ্যারেজে আছি আমরা এখন, এরকম একটা জায়গায়, খুব বড় সড়ো, এখানে উপরে টিন দেওয়া, এখানে এখান থেকে এই পর্যন্ত। এখান থেকে বের হলাম, আর হালকা হালকা বর্ষা কমেছে, এরা ছাতার প্রয়োজন হচ্ছে না ভাই। তো এখনো বর্ষা হচ্ছে ভাই, ভালো মতোই হচ্ছে, গুড়ি গুড়ি বর্ষা। মাঠটা খুব সুন্দর লাগতেছে, আর মন্দিরের সামনে হেভি পরিষ্কার পরিষ্কার লাগতেছে। আর মন্দিরটা তো হেভি পরিষ্কার দেখাচ্ছে, বৃষ্টি হওয়া ধুয়ে গেছে হয়তো।
ও সেই লেভেলের বর্ষা হচ্ছে ভাই, আর কত সময় হবে কে জানে ভাই, এখনো হচ্ছে। তো এখন বাজে দশটা, আর খাওয়া দাওয়া শেষ করে ভাই গোবিন্দঘাটের দিকে আসলাম। ভাই কি অবস্থা, আর সারাক্ষণ শুধু বর্ষা আর বর্ষা, বর্ষা আর বর্ষা, মানে এটা কোনো কি বলবো আর এগুলো হ্যাঁ ঠিক মতো ঠিক সময়ে বর্ষাকালে বর্ষা হয়নি, আর এখন বর্ষা। তো দোকানপাট সব বন্ধ, এমনকি আহ গোবিন্দকাটি নাইনটি নাইন পার্সেন্ট দোকান বন্ধ আজকে। মানে এখন দশটা বেজে গেছে অলরেডি। অন্যান্য সময় একটা দুটো দোকান তবুও খোলা থাকে, আর আজকে কোনো ভাই হান্ড্রেড পার্সেন্ট দোকান, ভাই নাইনটি নাইন পার্সেন্ট বলা ভুল হয়ে গেছে, হান্ড্রেড পার্সেন্ট দোকানই বন্ধ। এবার গিয়ে ভিডিও এডিট করে ভাই আপলোড করে দিয়ে ঘুমাবো। আর আজকে সেই লেভেলের ওয়েদার, আর এই লেভেল এই ওয়েদারে ভাই ইলিশ মাছ আর কচুরমুখী ইলিশ মাছ আর ভাত, মানে আমাদের ভাই খিচুড়ি আর হয়নি, তো যাক খিচুড়ি হলে আরো বেশি জমে যেত। হেভি ওয়েদার আজকে, বর্ষা সবসময়, এখনো বর্ষা হচ্ছে ভাই। তো যাই হোক আজকে এই পর্যন্ত, ভিডিওটা লং করবো না, দেখা হচ্ছে আবার কালকে নতুন কোনো আরেকটা ভিডিওতে।